হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. আগের ভ্লগটা যেখানে শেষ করেছিলাম সেখান থেকেই শুরু। চলো এবার বেরোনো যাক। আগের দিন শুভায়নের রিসেপশন যেখানে হয়েছিল সেখানেই রূপালী সংঘেই অনুষ্ঠানটা। আর চলো পরিচয় করে নেওয়া যাক আজকের মধ্যমণি যে, তার সঙ্গে এই যে আর্তিক সোনা। নাও, এতক্ষণ ছবিতে দেখাচ্ছিলাম, এই যে এবার সামনাসামনি দেখো আর্তিক সোনাকে, এখন বাবার সঙ্গে ফটো সেশনে ব্যস্ত। কি মিষ্টি না? চলো আর্তিকের মায়ের সঙ্গে আলাপ করা যাক। গিফটটা ওকেই দিই, আর্তিক তো এখন নিতে পারবে না। তবে যতটা অচেনা মনে হয়েছিল ততটা অচেনা নয়, ও নিয়মিত আমার ভ্লগ দেখে, সেটা শুনে আরো বেশি ভালো লাগলো। চলে এলাম বাইরে, আর আমি ঢোকার সময়ই লক্ষ্য করেছিলাম পরপর সাজানো এই দই বড়ার প্লেটগুলো কি লোভনীয় লাগছে না। অন্য সব কিছু একটা প্লেট থেকে ট্রাই করবো, কিন্তু দই বড়া প্রত্যেকে এক প্লেট করে নেব, দই বড়ার ভাগ হবে না। পরের কাউন্টারেই রয়েছে কেসার জিলিপি, জিলিপিও খাবো। তারপরের কাউন্টারটায় রয়েছে চিল্লা, এটা তো আমি অবশ্যই ট্রাই করবো। এটা হচ্ছে চিল্লার স্টাফিংটা, আর তিন রকমের চাটনি আছে। এটা হচ্ছে রসুনের, তারপরেরটা হচ্ছে তেঁতুল টমেটো কেচাপ দিয়ে, মানে যেরকম একটা হয় না মিষ্টি চাটনি, আর এটা হচ্ছে গ্রিন চাটনি। এছাড়াও রয়েছে ফুচকা, তারপরের কাউন্টারে রয়েছে পনির পকোড়া, পনির পকোড়া আরও নিয়ে আসছে, এখন শেষ হয়ে গেছে। আর তারপরে রয়েছে কোল্ড ড্রিঙ্কস দু রকমের, নর্মাল প্লাস রয়েছে মশালা কোল্ড ড্রিঙ্কস। এটা বেরিয়ে খাবো। চলো খাওয়া দাওয়া শুরু করে দিই।
শুরু করুন।
সবার আগে নিয়ে নিয়েছি দই বড়া।
ওকে,
খাবি তো একটু?
একটু খাবো।
দই বড়াটা কি দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ,
একটা একটা করে নে, জিলিপিতে যখন যাবো। তোর বাবা কি বলছে দেখ।
দারুণ
দই বড়াটা দারুণ।
দারুণ।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ওখানে খাচ্ছে সুদীপ চিল্লা, আর আমি নিয়ে নিয়েছি একটা চিল্লা।
বেশ,
খেয়ে দেখবো।
আর এই যে এখানে আমি নিয়েছি জিলাপি,
ও তুমি চিল্লা খাবে না একটু?
একটু খাবো।
এটা স্টাফিংটা দেখ, এটা হচ্ছে রসুনের চাটনি।
বেশ, শুরু করো।
রসুনের চাটনি দিয়ে একটু খাই আগে।
কেমন
ভালো,
জিলিপি?
দারুণ জিলাপি, দারুণ।
আবার খাইয়ে দেবে আমাকে।
তবে আমার কোনো চাটনি ছাড়াই বেশি ভালো লাগলো।
স্টাফিংটা ইটসেলফ খুব ভালো।
চিল্লাটা অসাধারণ ছিল, কিন্তু আর একটা খেলে পেট ভরে যাবে, তাই এবার জিলিপি।
জিলিপি খাওয়া যায়? না না,
দারুণ।
এরপর সোজা পনির পকোড়ার দিকে। পনির পকোড়া গরম গরম চলে এসেছে, পনির পকোড়া নেবো। আর পাশেই রয়েছে হট গোলাপ জামুন, মিনি গোলাপ জামুন। এটা চারটে করে দেওয়া হচ্ছে, চারটে নেবো না, দুটো নেবো, অবশ্যই টেস্ট তো করবোই।
দুটো দেবেন। এটা নে, ক্লোজ থেকে নে, ফ্ল্যাশে টুথপিক দেখিয়ে নে।
আমার হ্যাঁ
এদিকে পনির পকোড়া, এদিকে মিনি গোলাপ জামুন। ধরো একটা খাই পনির পকোড়া।
নিখুঁত।
বাবি আগে তুই এটা খা।
আর তুমি খাও।
না তুই আগে খা।
না তুমি খাও।
এটা কাকিমা।
পনির পকোড়া ট্রাই করা যাক।
একটু যাই ওইদিকে, ঘেমে চান করে নিচ্ছি। একটা মিনি গোলাপ জামুন খাই।
ফুচকাটা আর খেলাম না, এবার সোজা চলে যাচ্ছি ভেতরে, খুবই গরম লাগছে বাইরে।
চ। আচ্ছা, এটা হচ্ছে কাকিমা। কাকিমা প্রত্যেকদিন ব্লগ দেখেন, ফোনে দেখে দেখে আমাকে সামনে চিনতে পারছেন না। আমি ফোনে দেখি। চলে এসেছি,
বাইরে
বাইরে প্রচন্ড গরম, ওই জন্য এখানে এসিতে বসে আবার আমাকে টুকুস করে বলে দিল ফিশ ফ্রাই আছে।
হ্যাঁ,
প্রত্যেকটা বলিনি, বাইরে স্টার্টার যে কটা খেলাম প্রত্যেকটা ভীষণ ভালো হয়েছে। মানে আরেকটা করেও খেলে তো তাহলে আবার মেন কোর্স খেতে পারবো না, সেজন্য থেমে গেলাম, তাও ফুচকাটা খাইনি। থেকে বেশি কি ভালো লাগলো বলো?
আমার সবচেয়ে ভালো লেগেছে জিলাপি।
আচ্ছা, ও তো মিষ্টি প্রেমী মানুষ।
না,
আমার চিল্লা চিল্লা না, আমার চিল্লা দই বড়া দুটোই। আচ্ছা, এখানে দেখি মেনুটা।
এটা আর্থিক।
মেনুতে ফিশ ফ্রাইটা দেখার পরে বাবি তো দারুণ খুশি হয়ে গেছে, আমিও।
হ্যাঁ, আমি যখন আসছিলাম তখন আমি বলছিলাম না যে আমি তো কাউকেই চিনি না, ওখানে গিয়ে সবার সঙ্গে পরিচয় হবে, কিন্তু এসে দেখছি যে না অতটাও অচেনা না, আমাকে সবাই চেনে।
কি বললে?
আর এবং আমারও মনে হলো না যে আমি কাউকে চিনি না, কাকিমা এতই আন্তরিক সবাই। সৌভিক মানে আর্তিকের বাবার নামও সৌভিক, সৌভিকও বললো বৌদি সবগুলো খেয়েছো তো, মানে সবাই খুব ভালো। একটা ছবি তুললো বাবির, তো কি তুললো দেখি বাবি মুখটা। কথা বলবো না,
এটা দেখ, এটা তো বলছে না।
এটা ভালো, এটা কিন্তু ভালো।
এটাতেও তো জানি
এত ক্যান্ডি। এই তুমি কি সবারই চোখ বন্ধ তুলেছো? এ কি ছবি ডিলিট করো। দেখো দেখো কি ছবি তুলেছো, দেখো আমার।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
মানে ভালো ছবি
আমাকে বলা হচ্ছিল।
তার মানে কি বলতো, ছবি তুলতেই পারে না। তো তোমার জন্য আমি ছবি তুলিনি। এটা ভালো হয়েছে। করে ভালো, একটা করে খারাপ।
মজা রাত দশটায় কে খায়?
পাতা, ন্যাপকিন, জল পেয়ে গেছি।
একশো
আমাকে একটু পেঁয়াজ দেবে না?
বাড়ি গিয়ে দেখাচ্ছি। স্যালাড চলে এসেছে।
পাতে পড়ে গেছে গরম গরম ফিশ ফ্রাই। চলো আবার কি বলে না, টুট পাড়ো।
ফিশ ফ্রাইটা দারুণ। বল, একই বক্তব্য।
এরপর পোলাও।
ফ্রাইটাই খাচ্ছি আস্তে আস্তে।
পোলাওয়ের সঙ্গে রয়েছে কাশ্মীরি আলুর দম।
ভাত চলে এসেছে, thank you. আর আমি একটা ফিশ ফ্রাই নিলাম, এত ভালো হয়েছে আমি একটা চেয়ে নিলাম।
ফিশ ফ্রাইটা কিন্তু তিনজনে ভাগ করে খেয়েছি। এবার ভাতটা খাবো, মটন কষা চলে এসেছে।
মাংসটা এত ভালো সেদ্ধ হয়েছে।
এরপর আমের চাটনি, কালাকাদ, রসগোল্লা। কালাকাদটা আমি নিইনি, রসগোল্লা নিলাম। শেষ পাতে ঠান্ডা ঠান্ডা কুলফি।
একটু লোডশেডিং হয়ে গেছে, কিন্তু তাতে অসুবিধা নেই, আমরা খাবো। কি গো
কোল্ড ড্রিঙ্কস।
ওই তো ওখান থেকে খাবো। আর
এ কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে লাস্টে এসে মশালা, শেষে ঝাঁঝ। কোন দিক দিয়ে ঝড় উঠছে কি? হাওয়াটা কিন্তু অন্যরকম।
অ্যাস্থেটিক ভিডিও উঠবে, দাও দাও দাও, Aesthetic video.
আর অ্যাস্থেটিক ভিডিও
খুব ভালো সময় খেয়ে বেরিয়েছি, ঝড় উঠছে। তো এইদিকে গঙ্গার ধারে বেরিয়েছিলাম, এইদিকে একটাও টুকটুক পেলাম না। আবার আমরা ওই দিকে যাচ্ছি, মানে যেদিকে বেরিয়েছিলাম তার উল্টো দিকে যাব।
আবদার মেয়ের দেখেছো,
ঝড়ের অ্যাস্থেটিক ভিডিও উঠলে তো বৃষ্টিরও দরকার।
বৃষ্টির অ্যাস্থেটিক ভিডিও, ভিজে ভিজে নাকি?
আমি না ভিজে
আমি ভাবছি কি করে বাড়ি চলে যাবো তার আগে। তুই ভাবছিস বৃষ্টিটা এলে রাস্তা বেশ ভিজতে ভিজতে যাবি।
চাইছি না, ওই দিকটা থেকে চলে এলে
আমাদের অ্যাস্থেটিক বৃষ্টির ভিডিও উঠলো না, আমরা টুকটুক পেয়ে গেছি, যাচ্ছি বাড়ি।
খুব কষ্ট পেলাম, টুকটুক পেয়ে গেলাম, বৃষ্টি হলো না।
ব্লগটা এবার এখানেই শেষ করি। আর এত সুন্দর সবকিছু হলো, মানে যে বললাম যে আমি একদম কাউকে চিনি না এই ভেবে গিয়েছিলাম, কিন্তু এত আন্তরিকতা পেলাম, ভীষণ ভালো লাগলো। প্রত্যেকের সঙ্গে আলাপ হয়ে কথা বলে ভীষণ ভালো লাগলো। আর খাওয়া দাওয়ার তো কোনো তুলনাই নেই, সে মানে একদম চিল্লা থেকে শুরু করে মাটন পর্যন্ত সব কিছুই ভীষণ ভালো হয়েছিল। তো ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।